কিসে তিন্দু ভাইয়া
এ মিয়ার দোষ, সব এ মিয়ার দোষ। এ মিয়া কক্সবাজার রোডকে তিন ঢুকে দিছে, বুঝছেন?
আর জান মিয়া, আইসেন অ্যাডভেঞ্চার হয়েছে, চলেন।
অ্যাডভেঞ্চার।
তো একটা 4V এখন এদিক দিয়ে একটা নিয়ে উঠাইতে হবে আর কি।
ওদিকে আছে। আমরা মুক্তি দুঃখে কষ্টে
না ওরে ভাই দাঁড়ানোই যায় না। ধরেন ব্রেকটা ধরেন ভাই, ব্রেক, সামনে ব্রেকটা ধরেন। এই গেল কার হেলমেট? হ্যাঁ ধরেন, সোজা করেন, ধরেন ভাই।
দাঁড়াও,
হ্যাঁ দেখি কি অবস্থা, কি ভেঙে গেছে?
এই আপনি এই ভাঙছে তো ভাই,
পাদানি? আরে পাদানি গেছে গা।
সমস্যা নেই, এগুলো এসে ওই কিনতে পাওয়া যায়, বুঝছেন?
এখন চালায় উঠবো কেমনে? এখন তো ঠেল।
চালাই।
তো আরেকটা বাইক আর কি আছে আমাদের, অলমোস্ট তিনটা উঠে গেছে। এখন প্রিন্স ভাই, আরে কি কি ভাই এই মাঝখানে আইলেন কেমনে? হ্যাঁ আপনি মিডলে কেন আইছেন? ও উঠে যাইব একদম, দুই পা দুই দিকে গ্রিপ দেন, সাবাস, হয়েছে, গেছে গা। কি
এ মিয়ার দোষ, সব এ মিয়ার দোষ।
তিন্দু ভাইয়া
এ মিয়া কক্সবাজার রোডকে তিন ঢুকে দিছে, বুঝছেন?
আর জান মিয়া, আইসেন অ্যাডভেঞ্চার হয়েছে, চলেন।
অ্যাডভেঞ্চার। আমি হালার আমার
না আপনার ইয়া তো ঠিকই আছে ভাই, পাওয়ার তো পায় আপনার বাইক 4V।
ভাইয়ের মনের পাওয়ার ছিল, মনের পাওয়ার আছিল না, বুঝছেন?
আমি রিল্যাক্স উঠে গেছি, আমারটার চেয়ে রিল্যাক্স হয়েছে আপনারটা।
সামনে চাকা জাম দিছিল, ওখানে ফেলাই দিছিলাম।
কারটা? ও পিছনে যে পাথরটা ভাই, ওই জায়গাটা খুব রিস্কি।
ওই জায়গাটাই জাম দিছিল সামনের চাকা।
যাক সবাই সেফলি না পইরা উঠে গেছি।
না পড়ছে ওনারা ইয়ে ভাঙা গেছে, পাতা নেই।
কি ভাই? ও না ওইটা সমস্যা নাই, যাক উঠে গেছি, সবাই ভালোভাবে উঠে গেছি, আর সমস্যা নেই, রিল্যাক্স।
দেন রাতে আপনি আমার ধরে উঠেছেন, আমি এবার আপনার ধরে উঠে।
এখন এখান থেকে বের হয়ে যাবো। কিন্তু অ্যাডভেঞ্চার কমপ্লিট, আবার আসবো। ভালো লাগছে অ্যাডভেঞ্চার, সেই একটা রোড ছিল, সবাই আসতে চাচ্ছিল না, বাট ফাইনালি অ্যাডভেঞ্চার ডান। তো তিনটা বাইক রে আগে দিয়ে দিছি, কারণ আমি দিক দিয়ে যাইতেছি আর কি।
অ্যান্ড ও তিন্দুর ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার রোড আমরা উঠে গেছি। অ্যান্ড এখন সিম্পলি এদিক দিয়ে রিল্যাক্সে উঠে যাব। রাস্তা একটু কিছুটা ভিজা আছে, সবাই আশা করি উঠে গেছে, কোনো প্রবলেম হয় নাই। তো let's go guys. তো তিন্দু অ্যাডভেঞ্চারটা করতে পারলাম সাকসেসফুলি, তো শুক্রিয়া। আসলে সবাই খুব ভয়ে ছিল আমাদের গ্রুপের যে উঠতে পারবে কিনা, বাট সবাই সেফলি উঠতে পারছে। একটু প্রবলেম হয়েছে, ধরতে হয়েছে, বাট উঠতে পারছে সবাই, এটাই শুক্রিয়া আল্লাহর কাছে। আমরা সেফলি এই জার্নিটা করতে পারলাম, অ্যাডভেঞ্চার একটা ট্রিপ দিলাম আর কি তিন্দুতে। তো এই যে এই প্লেসটা একটু প্রবলেম ছিল, এটা দেখা যায় যে একটু উঁচা করে দিচ্ছে আর কি। এই জায়গায় আগে সাইড দিয়ে যাইতে হইতো, লাস্ট আসছিলাম সময়ও। তো সেফলি রিচ তিন্দু থেকে বের হয়ে গেছি সবাই। অ্যান্ড আশা করি আপনারা সবাই দেখছেন আর কি, মানে তেমন প্যারা হয় না আর কি। একটু জাস্ট ফোকাস করে চালালে আপনারা এখানে উঠতে পারবেন রিল্যাক্সে অ্যান্ড নামতে পারবেন Tindu. তো take the adventure guys, come in Tindu, let's go do some adventure. ও রে, রোদ উঠতেছে, মেঘগুলা জাস্ট সেই লাগতেছে, এই পাশে সাদা হয়ে গেছে সব মেঘে। ও আসলে মানে লাইফে ফার্স্ট টাইম তিন্দু আসলাম, এক্সপিরিয়েন্সটা আসলে জোশ ছিল, অ্যাডভেঞ্চার একটা থ্রিলিং একটা অ্যাডভেঞ্চার পেলাম আর কি। আমি চিন্তা করতেছি এই রোডটা, এই তিন্দুর এই রোডটা যখন করে ফেলবে, কমপ্লিট হয়ে যাবে, তখন আমরা তো আর এই অ্যাডভেঞ্চারটা পাবো না। তখন এখনের যারা আর কি নতুন আসবে তিন্দু এই রোড হওয়ার পরে, তখন তারা হয়তো যারা অ্যাডভেঞ্চার প্রেমী একটু, তারা এই রোডটা মিস করবে অবশ্যই, যে যদি এই রোডটায় যেতে পারতাম, যদি এই অফরোডিং রোডটা রাইড করতে পারতাম, তিন্দুর এই ডেঞ্জারাস অফরোডিং রোডটা। তো সেই আফসোস আর থাকলো না, রিগ্রেট থাকলো না, আমরা ঘুরে চলে আসলাম তিন্দুর সেই অফরোডিং অ্যাডভেঞ্চার করে। নাও ব্যাক করবো ঢাকার দিকে। So see you in next adventure.